নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে লুচি তৈরি করে দেখাবো। আর লুচি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে, কারণ লুচি সবারই পছন্দের একটি খাবার। কিন্তু অনেকেই আছেন যারা ফুলকো ফুলকো লুচি তৈরি করতে পারেন না। আপনারা যদি আমার এই রেসিপি হুবহু ফলো করেন, আশা করি আপনারাও ফুলকো ফুলকো লুচি তৈরি করে নিতে পারবেন। অনেকেই ভাবেন যে লুচি তৈরি করা খুবই কঠিন, কিন্তু লুচি তৈরি করা কিন্তু খুব বেশি কঠিন না। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। লুচি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ ময়দা, আর দিয়ে দেবো স্বাদমতো লবণ, আর দিয়ে দেবো চিনি। আমি এখানে হাফ চা চামচ চিনি দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ তেল। তেল দেওয়ার পর আবারও হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় যদি মনে হয় তেলের পরিমাণ কম হয়ে গেছে, তাহলে আপনারা তেল দিয়ে নেবেন। আমার তেলের পরিমাণ ঠিক আছে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর হাত দিয়ে মুট করলে কিন্তু একটা বলের মতন হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর ডো যেন খুব বেশি শক্ত না হয়, আবার খুব বেশি যেন নরম না হয়। ডো যদি ভালো না হয় তাহলে কিন্তু লুচিগুলো ভালো হবে না। আর ডো যদি ভালো হয় তাহলে কিন্তু লুচিগুলো অনেক ভালো হবে আর ফুলকো হবে। একবারে জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে ডো তৈরি করলে কিন্তু ডো অনেক বেশি ভালো হয়। লুচি তৈরি করার জন্য আমি এখানে ময়দা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও লুচি তৈরি করে নিতে পারেন, তবে ময়দা দিয়ে লুচি তৈরি করলে লুচিগুলো বেশি ভালো হয়। ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার অল্প করে তেল মাখিয়ে আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু আপনারা সাথে সাথেই লুচিগুলো তৈরি করে নিতে পারেন। 10 মিনিট পর ঢাকনা খুলে নেব। আমি আবারও ডো কিছুক্ষণ ভালো করে মেখে নেব। ডো কিন্তু খুব বেশি নরমও হয়নি, আবার খুব বেশি শক্তও হয়নি। আমি আবারও বলছি, ডো যতটা ভালো হবে লুচি কিন্তু ততটাই ভালো হবে। ডো কিন্তু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আবার খুব ছোট করে লেচি কাটবো না, কারণ লুচিগুলো একটু বড় হলে দেখতে ভালো লাগে। এজন্য হালকা করে একটু বড় করে লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটি লেচি নিয়ে আমি লুচি বেলে নেব। আর লুচি বেলার জন্য আমি অল্প করে তেল দিয়ে নিয়েছি। লুচি কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে, আবার খুব বেশি যেন পাতলা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমার লুচি বেলে নেওয়া হয়ে গেছে। এবার লুচি আমি ভেজে নেব। আর লুচি ভাজার জন্য চুলায় পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। আর লুচি ভাজার জন্য তেল একটু বেশি দিলেই ভালো হয়। আর চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। আর লুচি দেওয়ার আগে কিন্তু তেল ভালোভাবে গরম করে নিয়ে তারপরে লুচি দিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন লুচি কত সুন্দর ফুলেছে। আমি লুচি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর লুচি ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়েই কিন্তু লুচিগুলো ভেজে নেওয়া যায়।
আমার একটি লুচি ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে আরও একটি লুচি ভেজে দেখিয়ে দিচ্ছি। আমার সবগুলো লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি আমার এই রেসিপি হুবহু ফলো করে লুচি তৈরি করেন, আশা করি আপনাদের লুচিও অনেক বেশি ভালো হবে। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে লুচি তৈরি করবেন। এই লুচিটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব আর আমি ঠিক একইভাবে সবগুলো লুচি ভেজে নেব। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। গরম গরম লুচি খেতে কিন্তু সবাই অনেক বেশি ভালো লাগে। আর লুচির সাথে যদি একটু মাংস থাকে কিংবা আলুর দম থাকে তাহলে তো খাওয়াটা পুরোই জমে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।